অনেকেই তাবলীগ জামাতের ফিতনা সম্পর্কে প্রশ্ন করে থাকেন। আসলে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবায়ে কেরামদের মতো ব্যক্তিত্ব যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে ধন্য, তাদের মধ্যে ওই ইহুদিরা মতানৈক্য আর ইখতিলাফ ভরে দিয়েছিল। দেখেন ভাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে মুনাফিক চক্র কত বিশাল এক যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছিল। সিফফিন যুদ্ধে কত শত সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন, একদল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে আর একদল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে। এই যুদ্ধের মূল হর্তাকর্তা কারা ছিল? হর্তাকর্তা ছিল ইহুদিরা। মুনাফিকদের মাধ্যমে ইহুদিরা সাহাবায়ে কেরামদের মধ্যে একটা যুদ্ধ সৃষ্টি করেছিল। তো আজকে পনেরোশো বছর পরে এসে আমাদের তাবলীগ জামাতে এই মারামারি আর এই মতানৈক্য হতেই পারে। এখন বলতে পারেন যে উভয় দল কি সঠিক? না ভাই, উভয় দল সঠিক না। এই দুই দলের মধ্যে কোনো এক দল নিশ্চিত নেফাকে লিপ্ত আছে। কোন দল? আপনারা অবশ্যই জানবেন, সাদ সাহেব সম্পর্কে উলামায়ে কেরাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, কিন্তু তারপরেও আমরা সাদ সাহেবকে অন্ধভক্ত করতেছি। প্রকৃতপক্ষে সাদ সাহেব ইহুদিদের টাকার কিনা গোলাম, এটা বারবার উলামায়ে কেরাম প্রমাণিত করেছেন এবং এটার দলিল সহ দারুল উলুম দেওবন্দ থেকে বের হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান এবং আলী এর মধ্য থেকে দুই পক্ষের কোনো এক পক্ষে ইহুদিদের দালাল রয়েছিল। ঠিক তেমনিভাবে বর্তমান উলামায়ে কেরামদের পক্ষপাতিত্ব করা তাবলীগ আর সাদ সাহেবের পক্ষপাতিত্ব তাবলীগের মধ্যেও দুই পার্ট, একটার মধ্যে ইহুদিদের দালাল রয়েছে আর একটার মধ্যে আল্লাহ দালাল রয়েছে। এখন আপনি দেখেন, আপনি কোন দালালদেরকে ভালোবাসবেন? আল্লাহ দালালকে ভালোবাসবেন নাকি ইহুদি দালাল ইহুদিদের দালালকে ভালোবাসবেন? এবার আসুন সাহাবায়ে কেরামদের ওই যুদ্ধ সিফফিন যুদ্ধ সম্পর্কে আমি কিছু কথা বলি। সিফফিন যুদ্ধে দুই পক্ষের এক পক্ষ হক আর এক পক্ষ বাতিল ছিল, বিষয়টা এমন নয়। দুই পক্ষই ভালো ছিল, কিন্তু দুই পক্ষের কোনো এক পক্ষের মধ্যে কিছু মুনাফিক ছিল যারা এই মারামারি পর্যন্ত আনতে পেরেছে। বুঝতে পারছেন? এবার আসুন বর্তমান যুদ্ধে। বর্তমানে তাবলীগ জামাতের দুই পক্ষের যে কোনো এক পক্ষ হক, অন্য পক্ষ বাতিল। দুই পক্ষের মধ্য থেকে যে কোনো এক পক্ষ বাতিল আর এই এক পক্ষের নির্দিষ্ট কিছু মানুষ বাতিল, বাকি সকলেই অবুঝ, বুঝে না। যেমন সাহাবাদের যুগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কিছু সরল মনা সাহাবী মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, ঠিক তেমনিভাবে বর্তমানে সাধারণ কিছু মুসলিম যারা অবুঝ সরলমনা, তাদেরকে সাদ সাহেব ইহুদিদের দালাল বানাতে বাধ্য করেছে, ইহুদিদের পক্ষপাতিত্ব করে মুসলিমদেরকে হত্যা করতে বাধ্য করেছে। তাই উভয় পক্ষ বাতিল বিষয়টা এমন নয়, আবার যে কোনো এক পক্ষের সকলেই বাতিল বিষয়টা এমনও নয়। উভয় পক্ষই সঠিক, কিন্তু কোনো এক পক্ষের নির্দিষ্ট কিছু মানুষ বাতিল। আমাদেরকে অবশ্যই ওই মানুষদেরকে চিহ্নিত করে ওদের শাস্তি দিতেই হবে। এই জন্য আমাদের আবশ্যক হলো এই বিষয়টা নিয়ে খুলাসা করা এবং নির্দিষ্ট কিছু মানুষকে বাংলাদেশ থেকে এবং সারা বিশ্বে পরিচিত করে দেওয়া যে ওরা ইহুদিদের দালাল।